ব্রাজিলে অনুষ্ঠিত COP30 জলবায়ু সম্মেলনে যখন বিশ্বের শীর্ষ নেতারা একত্র হচ্ছেন, ঠিক তখন দক্ষিণ আফ্রিকার কেপটাউনে তরুণদের নেতৃত্বাধীন এক সাইক্লিং আন্দোলন দৃষ্টি কাড়ছে। এই সাইক্লিং গ্রুপটার নাম লাঙ্গা BicycleHub. এটা দক্ষিণ আফ্রিকার শহরগুলোর কার্বন নিঃসরণ কমানো ও ইনক্লুসিভ ক্লাইমেট অ্যাকশনের এক বাস্তব উদাহরণ হয়ে উঠেছে। কেপটাউনের এই লাঙ্গা BicycleHub এখন আলোচনার কেন্দ্রে। কোভিড-19 মহামারীর সময় শয্যাশায়ী রোগীদের ওষুধ পৌঁছে দেওয়ার মাধ্যমে মজিখোনা মেগদেল নামের এক তরুণ এই উদ্যোগ নেন। সেই ছোট উদ্যোগ এখন রূপ নিয়েছে এক সামাজিক প্রতিষ্ঠানে। এখানে এখন তরুণদের বাইসাইকেল মেরামতের প্রশিক্ষণ দেওয়া হয়। পরিবেশ বান্ধব যানবাহন হিসেবে সাইকেলকে এই তরুণেরা বিশেষভাবে প্রচার করছেন। সাইকেল প্রশিক্ষণ ও গাইডেড ট্যুরের মাধ্যমে এই প্রতিষ্ঠান এখন প্রতি বছর ১,০০০-এর বেশি পরিবারকে সহায়তা দিচ্ছে।
Climate change is real. Our landmarks, our landfills are full and our pollution is too much.
carbon নিঃসরণ হবেই, কিন্তু আমাদের কাজ হলো যতটা সম্ভব তা কমানো। আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি।
We really need to at least reduce as much as we can.
মেগদেল বলেন, লাঙ্গা BicycleHub বর্তমানে বাইসাইকেল এম্পাওয়ারমেন্ট নেটওয়ার্ক ও Cape Town সিটি কর্পোরেশনের সঙ্গে কাজ করছে। সেখানে তারা স্থানীয় উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিচ্ছে এবং পরিবেশ বান্ধব যানবাহনের গুরুত্ব তুলে ধরছে। তবে অবকাঠামোগত সীমাবদ্ধতা বড় বাধা হিসেবে রয়ে গেছে। শহর কর্তৃপক্ষ ২০২৫ সালের এপ্রিলে ওয়াকিং অ্যান্ড সাইক্লিং স্ট্র্যাটেজি অনুমোদন করলেও এর বাস্তবায়ন ধীরগতিতে চলছে। ফলে টাউনশিপের অনেক বাসিন্দাই এখনও ঝুঁকিপূর্ণ রাস্তায় চলাচল করতে বাধ্য হচ্ছে। COP30 আলোচনায় বিশেষ গুরুত্ব পাচ্ছে স্থানীয় পর্যায়ের জলবায়ু অর্থায়নের বিষয়টি। সেখানে কর্মীরা নিরাপদ সাইকেল পথ ও পরিবেশ বান্ধব যানবাহন চলাচলের সুযোগ নিশ্চিতের দাবি তুলছেন।